আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সবাইকে। আজকের গন্তব্যস্থল হচ্ছে কিশোরগঞ্জ জেলার নীলগঞ্জ উপজেলায় বা নীলগঞ্জ গ্রামে। সেখানে একটি বিশেষ জরুরি কাজে যাচ্ছি। আপনারা জানেন যে এর আগের ভিডিওতে দেখেছেন যে আমরা ঢাকা থেকে জামালপুর এসেছিলাম এবং জামালপুরে বেশ কিছু কাজ সেরে এখন আবার ময়মনসিংহ হয়ে কিশোরগঞ্জ কিশোরগঞ্জ জেলার নীলগঞ্জে যাচ্ছি। আজকে আপনাদেরকে রাস্তার বেশ কিছু ভিউ বা সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এই রোডটাতে আমি এসেছিলাম বেশ অনেক বছর আগে, তখন বাইক ইউজ করতাম, তখন এই রোডটা এত মসৃণ ছিল না, মোটামুটি ভালো ছিল। দেখতে পাচ্ছেন যে জামালপুর হয়ে এটা আমরা যেটা করব সেটা হচ্ছে মুক্তাগাছা, মুক্তাগাছা হয়ে ময়মনসিংহ, ময়মনসিংহ হয়ে বাইপাস যে রোডটা আছে শম্ভুগঞ্জ ব্রিজ হয়ে দেন আমরা ওইখান থেকে গৌরীপুর, ঈশ্বরগঞ্জ, এভাবে নান্দাইল এবং তারপর আমরা কিশোরগঞ্জের দিকে মুভ করব। এই হচ্ছে আমাদের রুট প্ল্যান। তবে যেহেতু একদম ভোরে বের হয়েছি, এখন মোটামুটি প্রায় পাঁচটা বেজে ত্রিশ মিনিটের কিছু বেশি সময়, এবং এই সময়সীমার মধ্যে রাস্তা কিন্তু বেশ অনেকটাই ফাঁকা। সচরাচর গ্রাম হলেও বা গ্রামের রোড হলেও মানুষ কিন্তু একটু দেরি করে ঘুম থেকে উঠে বা ব্যবসা বাণিজ্যের দোকান বা প্রতিষ্ঠানগুলো খুলে থাকে, যার ফলে আমরা এই রোডটাতে খুব মসৃণ, খুব স্মুথলি যেতে পারতেছি। মোটামুটি আশি, নব্বই, পঁচানব্বই এমন স্পিড লিমিট মেনটেন করে যাচ্ছি। তবে এই রোডে একটা বিশেষ একটা সমস্যার মধ্যে পড়লাম, সেটা হচ্ছে মাত্র দশ বিশ পঞ্চাশ কিলো আসতে আসতেই রাস্তায়, মানে বিশেষ করে যারা গৃহস্থালি করেন তাদের গরু বা ছাগল বা ভেড়া এগুলো কোনো কারণে তারা মেন রোডের মধ্যে ছেড়ে রাখেন। বেঁধে রাখলে একটা কথা, বেঁধে রাখে না, তারা ছেড়ে রাখে। তো ছেড়ে রাখার ফলে অনেক জায়গায় দেখলাম মানে ছাগলগুলোর পাশে দাঁড়িয়ে আছে, গাড়ির কাছে আসা মাত্রই হঠাৎ করে দৌড়ে তারা একদম টোটালি রোডের মাঝখানে যেই লাইনিংগুলো দেখা যাচ্ছে এই লাইনের এখানে চলে আসতেছে। এই এই চলে আসার ফলে দেখা যাচ্ছে যে একটা সিক্সটি সেভেন্টি বা এইট্টি কিলোর গাড়ি কিন্তু ইমার্জেন্সি একটা ব্রেক করার মাধ্যমে কিন্তু স্লো করতে হচ্ছে বা নিয়ন্ত্রণ করতে হচ্ছে। তো এটা আমি এই ভিডিওটা আসলে কীভাবে তাদের কাছে পৌঁছাবে, এই ময়মনসিংহ জামালপুর রোডের হাইওয়ের পাশে বসবাসকারী যারা আছেন তারা কতটুকু জানবেন, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যদি ইনকেস এই ভিডিওটা পৌঁছায়, আপনারা মেন রোডে বেঁধে রাখতেছেন গরু বা ছাগল বেঁধে রাখেন, সমস্যা নেই, বাট মানে ছেড়ে না রেখে যদি এটাকে সাইডে মানে দড়িটা ছোট করে রেখে যদি বেঁধে রাখেন, যে এই যে বা পাশের যেই সাদা মানে অবিভাজিত যেই সাদা দাগটা দেখা যাচ্ছে এইটা যেন ক্রস না করতে পারে, এভাবে যদি রেখে দেন বা আটকে রাখেন তাহলে ভালো হয়। কারণ এই লম্বা যে সত্তর প্রায় একশো পঞ্চাশ কিলো রাস্তা এখান থেকে কিশোরগঞ্জ, আর ময়মনসিংহ ধরলে প্রায় পঁচাত্তর কিলোমিটার জামালপুর থেকে, জামালপুর শহর থেকে। এখানে পঁচাত্তর কিলো রাস্তার মধ্যে যদি এই যে ডানে বামের যেই ছাগল বা মুরগি বা ভেড়া এদেরকে সেভ করতে করতে যাওয়া লাগে, একজন চালকের জন্য কিন্তু এটা খুবই বিড়ম্বনাময় এবং বিভ্রান্তিকর অবস্থা তৈরি হয়। একে কিন্তু এই হাইওয়েতে আপনারা জানেন অটো বা থ্রি হুইলার চলাচলের কিন্তু অনুমতি নেই, তারা এলাকা ভিত্তিক যে রোডগুলো আছে সেখানে চলবে, আর এখানে কিন্তু বড় বাসগুলো বা মিনি বাসগুলো চলাচল করবে বা অন্য যানবাহনগুলো যেগুলোর পারমিশন বা রুট পারমিট থাকে মূলত। কিন্তু এখানে একে অটোরিকশাগুলো কিন্তু খুব ধীরগতির যানবাহন, ত্রিশ পঁয়ত্রিশ কিলো স্পিডে চলে হাই স্পিডের রোডে, ওদেরকে ওভারটেক করা, আবার নিজের লেনে ফিরে আসা, এর মধ্যে এবার ছাগল ভেড়া রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকা বা হঠাৎ করে চলে আসা, আবার বয়স্ক মুরব্বীরা, যেহেতু এই রোডে গাড়ি চলাচল একটু কম, বেশ অনেকটাই কম থাকে, সেক্ষেত্রে বয়স্ক মুরব্বী যারা আছেন তারাও কিন্তু রাস্তা পার হওয়ার ক্ষেত্রে অসাবধানতার বশত পার হন। দেখা যায় যেদিকে ডানে বা বাঁয়ে হিসেবে না দেখে কিন্তু দৌড়ে পার হয়ে যান। তো এই জন্য আমরা বলবো যে এই বিষয়টার দিকে একটু খেয়াল রাখার জন্য। তো এর মধ্যে আমরা একটু বিরতি নিলাম। বিরতি নেওয়ার পর আমাদের আবার সেই জার্নি শুরু। যেহেতু দেড়শো কিলো রাস্তা, আমরা এখান থেকে সরাসরি ময়মনসিংহ চলে যাব। ময়মনসিংহ গিয়ে সেখান থেকে আমরা একটু তেল তুলব, দেন তারপর আমরা আবার বাইপাস রোড হয়ে কিশোরগঞ্জের উদ্দেশ্যে চলে যাব। সকাল সকাল জার্নি করছি, আল্লাহর রহমতে খুবই বিশুদ্ধ বাতাস, যদিও আমরা উইন্ডো অফ করে রেখেছি যেহেতু বৃষ্টি মাঝে মাঝে ঝিরঝির হচ্ছে। তো চলুন আমরা যেতে যেতে আরেকটা ভিউ দেখি। আপনারা যারা এই এরিয়াতে থাকেন তারাও একটু জানান যে আপনাদের বাসার আশপাশ দিয়ে যদি আমাদের যাতায়াত হয়ে থাকে, আপনাদের এরিয়াটা ঠিক কোন পাশে, ভিডিওর কোন অংশে, কত সেকেন্ড এরিয়ার মধ্যে ছিল এটাও জানাতে পারেন। আর ভিডিওটি করা হয়েছে নিজেদের জন্যই, নিজেদের স্মৃতির জন্যই মূলত, আর কিছু না। দেখলে ভালো লাগে, তো সেটাই। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।